যারা আমায় আঘাত দিয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা আমায় অপমান করেছে তাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা আমায় একটা সময় অবহেলা করেছে, গুরুত্বহীন ভেবেছে, তাদের প্রত্যেকের কাছেই আমি কৃতজ্ঞ। কারণ তারা যদি আমায় অপমান না করতো, তারা যদি আমায় অবহেলা না করতো, আজ আমি মাথা তুলে দাঁড়াতে পারতাম না, এই জায়গায় আসতে পারতাম না। একটা ছোট্ট উদাহরণ দিলাম ভাই। জীবনে বহু মানুষ আসবে যারা তোমায় অপমান করবে, অবহেলা করবে, তোমাকে নিয়ে বদনাম করবে, তোমার পেছনে আজে বাজে বহু কথা বলবে। এবার তুমি যদি চটে যাও ভয়ানকভাবে, তুমি যদি রেগে যাও বা ভালো কাজ করা বন্ধ করে দাও, তাহলে আমি বলবো তুমি নিজের পায়ে নিজে কুড়ুল মারলে। যে যত বেশি করে বলবে তত বেশি করে তুমি ভালো ভালো কাজ করো। যে যত বেশি করে তোমার অপমান করবে তত বেশি করে নিজেকে বোঝাও যে আমি পারবো, একদিন আমি ঠিক সাকসেস অর্জন করতে পারবো, একদিন আমি ঠিক সফল হতে পারবো। আর এই দুনিয়ায় জানো তো, যারা সফল হয় তাদের প্রশংসা সবাই করে। তোমার সাথে কে বেইমানি করেছে, তুমি এই যে বারবার ব্যর্থ হয়েছো, এতবার চেষ্টা করছো পারছো না, তুমি না খেয়ে আছো, চাকরি বাকরি নেই তোমার, ঘরে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, এসব কথা কেউ শুনবে না ভাই। তুমি সফল হয়ে দেখাও, ভালো কিছু অ্যাচিভ করো ভাই, সবার প্রশংসা তুমি পাবে। আমি তো বলছি সংসারটা এমনই ভাই। তাই ওই পার্সোনাল লাইফের দুঃখ কষ্টগুলো প্লিজ ভুলে যাও, নতুন নতুন ভাবো, পজিটিভ চিন্তা করো, ভালো কিছু চিন্তা করো। আর তোমার মধ্যে তিনটে জিনিসের ভীষণ অভাব রয়েছে যেটা এই মুহূর্তে ভীষণই প্রয়োজন তোমার, তা হচ্ছে অপেক্ষা, ধৈর্য এবং সময়। তুমি খুব তাড়াহুড়ো করে ফেলো, মানে কোনো কাজ করতে যাচ্ছ দ্রুততার সহিত করতে চাও, তাড়াদ্দম করে মেরে দেওয়া বলে না, গ্রামের দিকে একটা কথা আছে, তাড়াদ্দম করে মেরে দেওয়া না, ধীরে ধীরে তোমাকে স্টেপ বাই স্টেপ এগোতে হবে। এবং সময়, যেটা বললাম, সময় দিয়ে কাজ করতে হবে, সময়ের ওপর ভরসা করতে হবে। সময় বড্ড দামি ভাই আমাদের কাছে, প্রত্যেকের কাছেই। আর দরকার ধৈর্য, ধৈর্য ধরতে হবে। এত অধৈর্য হয়ে পড়লে চলবে না, সহ্য ক্ষমতা থাকা চাই তোমার মধ্যে। কেউ অপমান করেছে, কেউ বাজে কথা বলেছে, তুমি রেগে যাচ্ছ, তুমি তর্ক করতে যাচ্ছ, তর্ক করে প্রমাণ করতে যাচ্ছ যে না আসলে তুমি ভালো মানুষ, দরকার নেই, নেভার, একদম চুপ করে যাও, চুপ করে তুমি তোমার কাজ করে যাও। দেখবে একটা সময় ওই যারা সমালোচনা করেছিল তোমার, যারা নিন্দা করেছিল তোমার, যারা তোমাকে নিয়ে আজে বাজে রটনা ছড়িয়েছিল, তারাই না তোমার সামনে এসে ক্ষমা চাইছে। জেনে নিও, শুধু সহ্য করতে হবে তোমাকে, সময়ের উপর ছেড়ে দাও, কর্ম করে যেতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে, নিজের মধ্যে সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা আরও বাড়াতে হবে, আর নিজেকে বোঝাতে হবে আমি পারবই, আমার দ্বারা সম্ভব হবে। তবেই দেখবেন আপনি ঠিক পেরেছেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।